অনেক দিন আগে মধুপুর গ্রামে কমল নামের একজন কৃষক তার পরিবার নিয়ে বসবাস করত। তার নিজের বলতে কেবল একটি ফসলের জমি ছিল।
বাহ, এইবার দেখি ধানের চারাগুলো অনেক সতেজ হয়েছে। এই বছর আর আমাদের কোনো কষ্ট করতে হবে না। মোড়ল সাহেবের পাওনাগুলো শোধ করতে পারব।
এই কমল, শুনলাম এইবার নাকি তোর ফসলের জমি খুব ভালো হয়েছে। অনেক দিন তো হয়ে গেল তোর কাছে টাকা পাই। এইবার না দিলে ফসলের জমি দখল করে নিব।
এই জমিতে কি করছিস তুই? জানিস না এই জমি এখন আমার দখলে? যেদিন টাকা দিতে পারবি ওই দিন জমি পাবি।
হায় হায় রে, এ আমার কি সর্বনাশ হল! যেটুকু জমি ছিল তাও মোড়ল সাহেব দখল করে নিল। এখন স্ত্রী সন্তান নিয়ে কি করে চলব?
সারাদিন ঘরে বসে চিন্তা না করে তুমি বরং পাশের গ্রামে গিয়ে তোমার বন্ধুর কাছ থেকে টাকা দাঁড় এনে একটা ব্যবসা শুরু করো।
কমল তার স্ত্রীর কথা মতো পাশের গ্রামের দিকে হাঁটা শুরু করে দিল। বন্ধুর বাড়ি গিয়ে কিছু টাকা দাঁড় চাইল, কিন্তু তার বন্ধু না করে দিল। টাকা না পেয়ে কমল বাড়ির দিকে রওনা দিল।
অনেক ক্লান্ত লাগছে, সারাদিন কিছু খাওয়া হয়নি। না জানি আমার স্ত্রী সন্তান কি করছে। টাকাটাও জোগাড় হলো না। বাড়ি গিয়ে কি বলবো ওদের? এই গাছতলায় বরং একটু ঘুমিয়ে নেই।
বেচারা কত কষ্টে আছে পরিবার নিয়ে, স্ত্রী সন্তানের প্রতি কত মায়া। আমি বেঁচে থাকতে আমার স্বামীও কত কষ্ট করছে। আচ্ছা, আমি এক কাজ করি, তাকে কিছু সোনার মোহর দিয়ে সাহায্য করি।
কমল ঘুম থেকে উঠে দেখে তার সামনে একটা সোনার হাড়ি। হাড়িটা নিয়ে বাড়ি চলে যায়। স্ত্রীকে ডেকে হাড়িটা দেখায়। এভাবেই একজন গরিব কৃষক অনেক ধনী হয়ে যায়। স্ত্রী সন্তান নিয়ে সুখে থাকেন।